ইষ্টিকুটুম ধারাবাহিকের অভিনেত্রী রনিতা দাস মানে বাহা এবার ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি অভিনেতা ঋষি কৌশিককে মানসিকভাবে অসুস্থ বলে দাবি করে আসছিলেন অভিনেতার স্ত্রী দেবযানী। আর অনেক জায়গায় লক্ষ্মীমন্ত ভাব নিত দেবযানী। আর বিষয়টা নিয়ে একেবারে হতাশ হয়ে পড়েন অভিনেতা Rishi Kaushik. বারবার বোঝানোর পরও স্ত্রীকে তিনি বোঝাতে অক্ষম হয়ে পড়েন। তবে এবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি আর দেবযানীর সাথে সংসার করবেন না, এবার বিচ্ছেদের পথেই হাঁটবেন তারা। আর Rishi Kaushik আর দেবযানীর বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে ইষ্টিকুটুম ধারাবাহিকের বাহা। বাহা অভিনেত্রী রনিতা দাস বলেন যে ঋষিদাকে আমি ইষ্টিকুটুম ধারাবাহিক থেকেই চিনি, ওনার সাথে ওনার স্ত্রীর সম্পর্ক যে এরকম সেটা আমি আগে থেকেই আঁচ করতে পেরেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম বিষয়টা সাময়িক, হয়তোবা পরবর্তীতে তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। রনিতা দাস বলেন, ঋষিদা খুব ভালো মনের মানুষ, ওনার মতো মানুষ হয় না। উনি যদি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসে আর সুখে থাকে, আমি বলবো যে উনি যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুক। আমি ঋষিদার মঙ্গল চাই, আমি ওনার ভালো চাই। তো বন্ধুরা, বাহাও মনে করে ঋষি কৌশিকের এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।